তো আমার আল্লাহ তাআলা নবিয়াহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়াবুদাহু, এখানে লক্ষ্য করতে হবে আমাদের অবশ্যই এগুলি আরবি ফার্স্ট পেপারের প্রশ্নগুলি যদি আমরা বুঝতে চাই, এক নম্বর পূর্ব শর্ত হলো যে আমাদের ওয়ার্ড মিনিং যেটা রয়েছে ভোকাবুলারি, সেগুলি অবশ্যই আমাদেরকে জানা থাকতে হবে, না হলে আমরা প্রশ্ন না বুঝলে আনসার করবো কেমন করে। তো এখানে বলা হচ্ছে আমার আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা আদেশ করছে নবী ইয়াহু তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আইয়াবুদাহু, তিনি যেন তার ইবাদত করে। চিন্তা করেন যে এখান থেকে কি বোঝাচ্ছে যে আল্লাহ তাআলা তার রসুলকে আদেশ করছে আল্লাহ রসুল যেন ইবাদত করে, ইবাদত তার ইবাদতগুলি করে, আল্লাহ আল্লাহ তাআলা রসুল তিনার নিজের ইবাদতগুলি যেন করে। কি হিসাবে করে, কেমন করে করবে, যে অবশ্যই সেটা ইখলাসের সাথে, নিয়তটাকে খাঁটি করে। তো এখানে আমরা বলতে পারি মুখলিসাল্লাহু, মুখলিস, যে মুখলিসাল্লাহু, যে এক নিষ্ঠতার সাথে তার ইবাদতগুলি যেন করে। তো এইখানে যদি আমরা অর্থটা না জানি এই পুরা বাক্যটার, তাহলে আমরা এখানে শূন্যস্থান কি বসবে সেটা আমাদের মাথায় আসবে না। আগে আমাদের ছোটাছুটি করে অর্থটা বুঝতে হবে যে আল্লাহ তাআলা আদেশ করছে তার রসুলকে তিনি যেন তার ইবাদত করে একনিষ্ঠ খালেস ভাবে শুধুমাত্র আল্লাহর জন্য। তো এটা মুখলিসাল্লাহু হবে, যে একনিষ্ঠ খালেস ভাবে যেন আল্লাহ তাআলার জন্য ইবাদত করে। তাহলে বোঝাই যাচ্ছে আল্লাহ রসুলকে যদি আল্লাহ তাআলা আদেশ করে যে আপনিও আপনার ইবাদত প্রাপ্য আল্লাহ তাআলা, আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য ইবাদত এটা গ্রহণযোগ্যই নয় বা এটা করা উচিতই নয়, কেউ এর সমকক্ষই না। আচ্ছা, দ্বিতীয় নাম্বার শূন্যস্থানে আমাদেরকে কি কি বলা হয়েছে, ইবতিগা আমারদাতিল্লাহ, তারপরে ড্যাশ দিয়ে বলছে, আবার বন্ধ হয়ে গেছে। তো আল্লাহ তাআলা এখানে ইবতিগা আমারদাতিল্লাহ লিকাবুলিল আমাল, আল্লাহ তাআলা কোন আমলকে যদি কবুল করতে চায় সেটা কিসের ভিত্তিতে? অবশ্যই তার কোনো শর্ত আছে, শর্তের ভিত্তিতে আল্লাহ তাআলা কবুল করবে। এখানে বলা হচ্ছে শর্ত। তাহলে এই শর্তুন বা শর্ত সাপেক্ষে আল্লাহ তাআলা আমাদের ইবাদতগুলি কবুল করবে। অবশ্যই মাস্ট বি শর্ত আছে। আমরা এই চ্যাপ্টারে পড়েছিলাম দুইটা শর্ত। এক নম্বর শর্ত হলো কি বলো দেখি? এক নম্বর হলো যে আল ইখলাস, অবশ্যই নিয়তটাকে খালেস করতে হবে। আর দুই নম্বর শর্ত ছিল ওয়াল মুতাবাআতু লির রাসূল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুসারে করতে হবে। রসুলকে ফলো করে, রসুল ওই ইবাদতটা যেভাবে করেছে আমাকে ঠিক সেভাবে অনুসরণ করতে হবে, ফলো করে ইবাদতটা করতে হবে। এই দুইটা শর্ত সাপেক্ষে আল্লাহ তাআলা ইবাদতগুলি কবুল করে। তো এটাই বলা হচ্ছে ইবতিগা মারদাতিল্লাহ লিকাবুলিল আমাল। কোন আমল যদি আল্লাহ তাআলা কবুল করতে চায় অবশ্যই তার কি আছে? অবশ্যই তার শর্ত আছে। শর্ত কয়টি আমরা পড়ছিলাম? শর্ত হলো দুইটি। একটা হলো যে আল ইখলাস, অবশ্যই নিয়ত খালেস করতে হবে। আর দুইটা হলো ওয়াল মুতাবাআতু লির রাসূল, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে। রসুল যেভাবে আমলটা করছে আমাদেরকে সেভাবে করতে হবে। এই দুইটা শর্ত যদি মিলে যায় তাহলে সেই আমলটা আল্লাহর কাছে কি হবে? কবুল হবে। তাহলে আমল কবুল হওয়ার, আমলটা কবুল হওয়ার শর্ত রয়েছে। এই শর্ত শর্ত কয়টা? অবশ্যই শর্ত হলো দুইটা। তো এখানে দ্বিতীয় নম্বরে দেখা যাচ্ছে লিইতকালিল আমাল ইল্লা বিশারতাইন। এই যে এখানে যে আমরা দুইটা শর্তের কথা উল্লেখ করলাম, এখানে সেটা বলা হচ্ছে যে আমল কবুল হওয়ার যে দুইটা শর্ত রয়েছে, শর্তাইন, এটা তাসনিয়া সিগা, দুইটা যে শর্ত রয়েছে তার মধ্যে একটা এখানে উল্লেখ করাই রয়েছে আল ইখলাস। আর দ্বিতীয় নাম্বারটা কি হবে? একটু আগে আমি বারবার বললাম, সেটা হলো ওয়া মুতাবাআতু লির রাসূল, আল মুতাবাআতু, ওয়াল মুতাবাআতু লির রাসূল মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুকরণ। তারপরে তিন নম্বর, চার নম্বরে যেটা আমাদের শূন্যস্থান বলা হচ্ছে আর রিজাল ইয়ালতামিসু, একজন মানুষ, ইয়ালতামিসু এখানে আহ একজন মানুষ, অজানা এটা মানুষ, যে কোনো একজন মানুষ, ইয়ালতামিসুল, এখানে বলা হচ্ছে ওয়া যিকরা, যে সে যিকরা বলতে এমন এক ব্যক্তি যে প্রতিদান ও সুখ্যাতি কামনা করে। অবশ্যই আমরা এটা জানি যে একজন ব্যক্তি যখন কোনো আমল করে, সে যদি তার সুখ্যাতির জন্য বা তার কি বলে সুনামের জন্য কি করে আমল করে, তাহলে তার আমলটা কিরকম হবে? দুনিয়ায় যদি সুখ্যাতির জন্য আমল করে তাহলে এটা কেমন একটা বেহুদা হচ্ছে। তো যাই হোক, তো একজন মানুষ যখন ইবাদত করে তখন তার প্রতিদান সে কামনা করে, আল আজরা।
আজর, তো অবশ্যই সেটা তার প্রতিদান এবং যিকরা, তার হলো যে সুখ্যাতি, প্রতিদান এবং সুখ্যাতির জন্য সে কি করবে, আমল করবে। তারপরে শেষ নাম্বারটা বলছে ইন্নাল্লাহ লা ইয়াকবালুল, অবশ্যই আল্লাহ তাআলা কবুল করবে না, আল্লাহ তাআলা কবুল করবে না মিনাল, কি কবুল করবে না? তারপর বলছে ইল্লা মা কানা লাহু খালিসান, যদি কারো আমলটা একনিষ্ঠতার সাথে না হয় তাহলে আল্লাহ কবুল করবে না। এটা আমরা আগেই পড়ছিলাম, তাহলে অবশ্যই সেটা আমরা বুঝতে পাচ্ছি এটা আল্লাহ আমাল হবে, আল আমালু। তাহলে আমল কোন আমলেই আল্লাহ তাআলা গ্রহণযোগ্য হবে না তিনার কাছে যদি সেই আমলটা কি হয়, ইল ইন ইন্নাল্লাহ লা ইয়াকবালু, আল্লাহ কোন আমলেই কবুল করবে না মিনাল আমালি ইল্লা মা কানা লাহু খালিসান, একনিষ্ঠতার সাথে কোনো আমল না করা হলে আল্লাহ তাআলা তা কবুল করবে না। তাহলে এখান থেকে আমরা বুঝতেই পারতেছি যে এই পুরা গল্পটা আমাদের মাথায় থাকলে এগুলো অবশ্যই ইজি আমরা করতে পারবো। তো যাই হোক, আমি তোমাদের গাইড থেকে কয়েকটা প্রশ্ন আমি মুখে মুখে সলভ করে দেওয়ার চেষ্টা করি, যেহেতু আমাদের এটা হোয়াইট বোর্ড আমরা আর করতে পারতেছি না। যেরকম দেখো গল্পটা যদি বুঝে থাকো তাহলে এখানে বলা হচ্ছে তোমাদের সহি খতা রয়েছে, তোমাদের প্রশ্ন রয়েছে উক্তুব সাহিহান, শুদ্ধটা লিখো, ইদা কানাতিল ইবারাতু সাহিহা, যদি ইবারতটা যদি বাক্যটা সহি হয় তাহলে সহি লিখো, আও খতা, আর যদি ভুল হয় ইদা কানাতিল ইবারাতু খতাআন মা তাসিহিল খতা, আর যদি ইবারতটা কি বলে ভুল হয় তাহলে সেটা খতা লিখো এবং খতা লিখে সেটা আবার শুদ্ধ করে লেখো। তো এখানে দেখো এক নম্বর বলছে আমালাল মুসলিমি আই ইখলিসা নিয়াতা ফি আমালিল হায়াতি কুল্লিহা, মুসলমানের উচিত কি একনিষ্ঠতার সাথে আমল করা, তার জীবনের সব মানের জন্য কর্তব্য দায়িত্ব হলো সে একনিষ্ঠতার সাথে ইবাদত করবে। নাম্বারটাতে বলা হচ্ছে আল ইখলাস হুয়া ইতমাউল আমালি ইবতিগা আমারদাতির রাসূল, বলা হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টি লাভের জন্য কি ইবাদত করতে হবে, আমরা ইবাদত করব না, কখনোই নয়। তাহলে এখানে শুধু মারদাতের রসুল রয়েছে, এখানে শুধু হবে মারদাতিল্লাহ, যে আমরা আল্লাহ তাআলার জন্যই, আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের জন্যই ইবাদত করি। এগুলো খুব ইজি, তোমরা যদি একটু গল্পটা ভালো করে বুঝে থাকো তাহলে এগুলো অ্যান্সার করতে পারবা। ইন্নাল্লাহ লা ইয়াকবুলুল আমাল ইল্লা বিল ইখলাস ফাকাত, শুধুমাত্র ইখলাসের কারণেই কি, ইখলাস এই শর্তটা থাকলেই কি আল্লাহ তাআলা তার আমল গ্রহণ করবে? না, আমরা তো পড়ছিলাম যে দুইটা শর্ত থাকার লাগবে, একটা হলো আল ইখলাস আর দুই নাম্বারটা হলো ওয়াল মুতাবাআতু লির রাসূল, যে এটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ লাগবে। তার মানে এটা খতা, তাহলে এই সহি উত্তরটা হবে এই যে এটা শূন্যস্থানের মধ্যে।
তো তোমরা যদি আসলেই হ্যাঁ একটু চিন্তা করো, আরবি কিন্তু আনসার করতে সবাই, এই যে এগুলি দিছে তোমার ইমরাগুল ফারাগাত শূন্য স্থানে, তুমি যদি শূন্য স্থানটা পারে যাও তাহলে সেই খাতা যেটা রয়েছে ভুল শুদ্ধ সেটাও কিন্তু তুমি পারে যাচ্ছ। তারপরে পরেরটা কি বলা হচ্ছে, সাআল আল কাদিমু আন রাজুলি ইয়াতলুবুল মালা বিল জিহাদ, যে আগন্ত ব্যক্তি ওই লোক সম্পর্কে জিজ্ঞাসা করলো যে জিহাদ করা করে সম্পদ লাভ করতে হবে। না, আমরা তো এখানে পড়ছিলাম সম্পদ না, আজরা ও যিকরা, একটা হলো সুনাম আর একটা হলো সুখ্যাতি। তো সম্পদ এখান থেকে কোথায় আসবে যে একটা মানুষ জিহাদ করতে গেলে? তো এটা অবশ্যই আজরা হবে, যে এটা হবে প্রতিদান। তো যাই হোক, তারপরে শেষেরটা বলছে ইয়াকবালুল্লাহু মিনাল আমাল মা কানা বিল ইখলাস। ইয়াকবালুল্লাহু মিনাল আমাল, আল্লাহ তাআলা আমল কি কবুল করবে? মা কানা বিল ইখলাস, আল্লাহ আমল কবুল করেন যা নিষ্ঠার সাথে করা হয়। অবশ্যই নিষ্ঠার সাথে যে আমল করা হয় সেটা আল্লাহ তাআলা কবুল করে। তো এটা এখানেও দেওয়া আছে, ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমালি ইল্লা মা কানা লাহু খালিসান। এখানে উল্টাটা বলছে যে আল্লাহ তাআলা কোনো আমলই গ্রহণ করবে না যদি সেটা একনিষ্ঠ একনিষ্ঠতা বা একাগ্রতার সাথে খালেস ভাবে আল্লাহর জন্য না করা হয়। তাহলে এটাকে ঘুরায় যদি বলা হয়, এই সহি খাতাতে এই প্রশ্নটাই ঘুরায় বলছে, তাহলে দেখো তুমি এক জায়গায় পারলে তুমি এটা আবার সহি খাতাতেও পেরে যাচ্ছ। তো এইভাবে করে তোমাদের গাইডে যে চারটা সিন দেওয়া আছে, নসে মাদরুস দেওয়া আছে, এই নসে মাদরুস গুলা তুমি সব কিছুই আনসার করতে পারবা গল্পটা ভালো করে বুঝলে। তো তোমরা জানাও দেখি যদি কেউ আমাদের সাথে যুক্ত থাকো যে তোমাদের এই চ্যাপ্টারটা থেকে আর কোনো সমস্যা আছে কিনা। আমরা প্রশ্নগুলোর আনসার আরো এক ভিডিওতে ইনশাল্লাহ আমাদের পেড বেজ যেটা রয়েছে, পেড বেজে ইনশাল্লাহ আমরা প্রশ্নগুলোও দেওয়ার চেষ্টা করব। যেহেতু এটা লাইভ সেশন চলছে, এই লাইভ সেশনে আমাদের সবগুলি দেওয়া পসিবল না। আমাদের পেড বেসে অবশ্যই আমরা একটার পরে একটা ধারাবাহিকভাবে দিব। এখানে এলোমেলো করে হচ্ছে, আমাদের লাইভ সেশন যেহেতু এটা সবগুলো দেওয়া আমাদের পসিবল না। রেকর্ডেড আকারে বা আমাদের পেজ পেড বেজে আমরা লাইভও দিয়ে থাকবো, সেই বেজে ইনশাল্লাহ আমরা একটার পরে একটা ধারাবাহিকভাবে বুঝাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে আর ক্লাস না বাড়েই অনেক রাত হয়ে যাচ্ছে, তো আমরা আজকে ক্লাসটা আর দীর্ঘ না করে আমরা আজকের ক্লাসটা এই পর্যন্তই রাখছি। আবারও বিদায় নেওয়ার আগে তোমাদের কাছ থেকে অনুরোধ রাখছি, আবদার করছি বা আমাদের হিতাকাঙ্ক্ষী হিসাবে অনুরোধ জানাচ্ছি যে আমাদের অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের অগ্রজ টিউটরসের জন্য প্রাণ খুলে দোয়া করবেন। আমাদের এই প্ল্যাটফর্মটার কথা হিতাকাঙ্ক্ষী যারা আপনাদের রয়েছে অবশ্যই শেয়ার করবেন। আর যদি ফ্রেন্ড সার্কেলের ভিতরে তোমরা যারা স্টুডেন্ট রয়েছো, আমাদের পেড বেসেও যারা রয়েছে।